ওভারঅল কারণটা জানাটা খুব দরকার যে anemia কেন হচ্ছে। যেটা আমরা অ্যাকচুয়ালি অ্যাভয়েড করতে পারি সেটা হচ্ছে nutritional cause of anemia. Vitamin B12-এর কিন্তু একমাত্র সোর্স হচ্ছে অ্যানিমাল সোর্স। ডাক্তারবাবুর কাছে গিয়ে আসল কারণটা জানুন যে কেন anemia হচ্ছে। নমস্কার, আমি doctor Himika Mukherjee. Welcome to Dactar Babu YouTube channel. আমি একজন হিমাটো অঙ্কোলজিস্ট অ্যান্ড হিমাটোলজিস্ট। আমি NCRI hospital new গড়িয়ার সঙ্গে অ্যাটাচড আছি। আজকে আমি দুটো কথা জানাতে চাই, কি করে anemia অ্যাভয়েড করা যেতে পারে। anemia র অনেক কারণ হয়, যেটা আমরা অ্যাকচুয়ালি অ্যাভয়েড করতে পারি সেটা হচ্ছে nutritional cause of anemia. Nutritional মানে খাবারের মাধ্যমে কিছু টাইপের anemia কে কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি, যার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে iron deficiency anemia, যেটা কিনা আয়রনযুক্ত খাবার, আয়রন রিচ ডায়েট যদি আমরা নিই তাহলে অ্যাভয়েড করতে পারি। আয়রন রিচ ডায়েটের মধ্যে যেমন পালং শাক, বেদানা, তারপরে খেজুর, জিওল মাছ বা মাটন বা মাটনের মেটে, এই ধরনের খাবারে কিন্তু আয়রন অনেক থাকে, পালং শাক, কুলেখাড়া শাক এগুলোতে। কিন্তু যদি আমাদের anemia র কারণ আয়রন ডেফিসিয়েন্সি না হয় তাহলে অত্যধিক আয়রন নেওয়াও কিন্তু শরীরের পক্ষে না ভালো হতে পারে। ওভারঅল কারণটা জানাটা খুব দরকার যে anemia কেন হচ্ছে। এছাড়া ভিটামিন B12-এর কিন্তু একমাত্র সোর্স হচ্ছে অ্যানিমাল সোর্স। অ্যানিমাল প্রোটিন থেকেই কিন্তু আমরা B12 পেয়ে থাকি। ভেজিটেরিয়ান সোর্স থেকে আমরা কিন্তু B12 পাই না। সুতরাং যারা ভেজিটেরিয়ান, পিওরলি ভেজিটেরিয়ান বা শাকাহারি খাবার খেয়ে থাকেন তাদের কিন্তু আলাদা করে B12 supplement নেওয়া উচিত। এবং যারা নন ভেজিটেরিয়ান তারা ডিম, মাছ, মাংস এর মধ্যে থেকে যথেষ্ট B12 আমরা বা ভিটামিন B12 আমরা পেয়ে থাকি, আলাদা করে সাপ্লিমেন্ট সেক্ষেত্রে নিতে হয় না। তাছাড়া আমাদের যে লেগিউমসগুলো থাকে, বিনস অ্যান্ড অল, সেগুলো কিন্তু ফলিক অ্যাসিডের খুব রিচ সোর্স হয়, তো এইগুলো খেলে কিন্তু আমাদের ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি হয় না। তাছাড়া যারা anemia তে অনেক দিন ধরে ভুগছেন বা যারা খুব হেভি, মহিলারা যারা হেভি পিরিয়ড হয় তারা কিন্তু ডাক্তারবাবুর কাছে গিয়ে দেখান, এবং যে কারণে কোনো ক্রনিক রোগের জন্য যদি anemia হয়ে থাকে, যেমন ডায়াবেটিস বা কোনো কিডনি ডিজিজ এই বা হেভি মেনস্ট্রুয়াল সাইকেল বা পিরিয়ড ব্লিডিংয়ের জন্য যদি anemia হয়ে থাকে, আগে anemia র কারণগুলোকে, মানে যে কারণে ব্লিডিংটা হচ্ছে সেই কারণ বা যে কারণে anemia টা হচ্ছে সেই রোগগুলোকে আমাদের কিন্তু চিকিৎসা করে ভালো না করলে anemia কখনো ঠিক হবে না। সুতরাং এই ধরনের খাবার আমাদের যেমন ডায়েটারি সাপ্লিমেন্ট খুব ইম্পর্টেন্ট, তেমনি অ্যাকচুয়াল কজ anemia টা কি সেটা বার করাটা খুব বেশি দরকার। সেটা যদি সঠিক ডিটেকশন হয় তাহলেই কিন্তু আপনার anemia র সঠিকভাবে চিকিৎসা হবে। সেই জন্য ডাক্তারবাবুর কাছে গিয়ে আসল কারণটা জানুন যে কেন anemia হচ্ছে। আজকের মতো আলোচনা এখানেই শেষ হলো। এরপরে যদি আরও ফার্দার আপনারা এই বিষয়ে আরও জানতে চান বা আমাকে যদি কনসাল্ট করতে চান, তাহলে যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এই চ্যানেলে, সেখানে ফোন করে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আর আরও ইনফরমেশান, এরকম মেডিকেল রিলেটেড অনেক ইনফরমেশানের জন্য ডাক্তারবাবু ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন। Thank you.